প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আবার একটি নতুন বিষয়ের ভিডিওয়ে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের বিষয়টি হলো নবম ও দশম শ্রেণীর পদ্যাংশের গুরুত্বপূর্ণ একটি কবিতা কপোতাক্ষ নদ। যে কপোতাক্ষ নদটি লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত। চলো আমরা আগে মাইকেল মধুসূদন দত্ত সম্পর্কে কিছু জেনে আসি। মাইকেল মধুসূদন দত্ত 1824 খ্রিস্টাব্দে 25 জানুয়ারি যশোর জেলার সাগরদাঁড়ি গ্রামে জন্মগ্রহণ করেন। স্কুল জীবনের শেষে তিনি কলকাতার হিন্দু কলেজে ভর্তি হন। এই কলেজে অধ্যয়নকালে ইংরেজি সাহিত্যের প্রতি তার তীব্র অনুরাগ জন্মে। 1842 সালে তিনি খ্রিস্টান ধর্ম গ্রহণ করেন। তখন তার নামের প্রথমে যুক্ত হয় মাইকেল। পাশ্চাত্য জীবনযাপনের প্রতি প্রবল আগ্রহ এবং ইংরেজি ভাষা ও সাহিত্যের প্রতি তীব্র ব্যাগ তাকে ইংরেজি ভাষায় সাহিত্য রচনায় উদ্বুদ্ধ করে। পরবর্তীকালে জীবনের বিচিত্র কষ্টকর অভিজ্ঞতায় তার এই ভুল ভেঙেছিল। বাংলা ভাষায় কাব্য রচনার মধ্য দিয়ে তার কবি প্রতিভার যথার্থ পূর্তি ঘটে। তার অমর কীর্তি মেঘনাদবধ কাব্য। তার অন্যান্য কাব্যগ্রন্থগুলোর মধ্যে ছিল তিলোত্তমা সম্ভব কাব্য, বীরাঙ্গনা কাব্য, বজ্রাঙ্গনা কাব্য ও চতুর্দশপদী কবিতাবলী। তার নাটকের মধ্যে ছিল কৃষ্ণকুমারী, শর্মিষ্ঠা, পদ্মাবতী এবং প্রহসন। একেই কি বলে সভ্যতা ও বুড় শালিকের গাড়েরও। বাংলা কাব্যে অমিতাক্ষর ছন্দ এবং সনেট প্রবর্তন করে তিনি যোগ করেছেন নতুন মাত্রা। এই খ্যাতনামা কবি 1873 খ্রিস্টাব্দে 29শে জুন পরলোক গমন করেন। তার লেখা এই কপোতাক্ষ নদ কবিতাটি মূলত একটি সনেট কবিতা। তাহলে সনেট কবিতা মানে চতুর্দশ পদী কবিতা। তোমরা যে কবিতাটি পড়েছ দেখবা এই কবিতাটা ঠিক 14টা লাইনে এবং 6টা করে এখানে মাত্রা চিহ্ন রয়ে গেছে। অতএব এটি একটি সনেট কবিতা। তাহলে তার আগে আমাদের জানা উচিত সনেট কবিতা মানে কি, আমাদের একটু জানা উচিত, তাই না? আচ্ছা চলো আমরা জেনে আসি চতুর্দশপদী কবিতাটা কি আসলে। চতুর্দশপদী হলো এক ধরনের কবিতা যার প্রথম উদ্ভব হয় মধ্যযুগের ইতালিতে। একে ইংরেজিতে সনেট কবিতা বলা হয়। বাংলা চতুর্দশপদীর সার্থক স্রষ্টা মাইকেল মধুসূদন দত্ত। তিনি 1865 সালে ইতালির কবি পেত্রাকার্কের অনুসরণ করে ফ্রান্সের ভার্সাই নগরীতে প্রথম চতুর্দশপদী কবিতা রচনা করেন। তার বৈশিষ্ট্য হলো কবিতাগুলো 14টি চরণে সংগঠিত এবং প্রতি চরণে মোট 14টি করে মাত্রা থাকবে।
এর প্রথম ৮ চরণের স্তবককে অষ্টক ও পরবর্তী ৬ চরণের স্তবককে অষ্টক বলা হয়। মূলত এই জাতীয় কবিতায় কবিচিত্তের ব্যাকুলতা, স্বদেশপ্রীতি ও আবেগ ধ্বনিত হয়েছে। চতুর্দশপদী কবিতায় কয়েক প্রকার অন্তমিল প্রজ্বলিত বা প্রচলিত। প্রথম ৮ চরণ ক খ খ ক, ক খ খ ক, আর শেষ ৬ চরণ ঘ উঙ ঘ উম চ চ। কপোতাক্ষ নদ একটি চতুর্দশপদী কবিতা। এর মিল বিন্যাস ক খ ক খ, ক খ ক খ, গ ঘ গ, ঘ গ ঘ, এই পদবিন্যাসে বিন্যস্ত করা হয়েছে। তাহলে আমরা জানলাম এই চতুর্দশপদী কবিতাটি প্রথম কোথায় এর উৎপত্তি হয়েছিল এবং সেখানে কবি মাইকেল মধুসূদন দত্ত সেই বার্সাই নগরীতে বৈশা এই চতুর্দশ কবিতাটি লিখেছিল। এখন আমরা তোমাদের সামনে এই কবিতার যে শব্দ চয়ন আছে, এই শব্দ চয়নগুলো একটু আবৃত্তি করে তোমাদের এই বিষয়গুলো বুঝিয়ে দেবো বলে আমি আশা রাখছি। কবিতাটি শুরু করছি। সতত হে নদ তুমি পড় মোর মনে, সতত তোমার কথা ভাবিয়ে বিরল। আচ্ছা, আমরা এই দুইটা লাইন পড়লাম। এনে দুইটা লাইনের মানেটা কি? সতত শব্দের অর্থ সর্বদা, বিরল শব্দের অর্থ নির্জনে। কবি সর্বদা ভাবছেন তার ফেলে আসা স্মৃতি বিজড়িত কপোতাক্ষ নদের কথা। দূর প্রবাসে এই নদী কবির চিন্তনকে হরণ করে ফেলেছে। নির্জনে যখনই তিনি একান্তে থেকেছেন, তখনই এই নদ তাকে টেনেছে তার প্রিয় মাতৃভূমিতে। এখানে এই কথাটি বলা হয়েছে। সতত ব্র্যাকেটের মধ্যে রয়েছে, যেমন যেমতি লোক নিশার স্বপনে শুনে মায়া মন্ত্রধ্বনি, তব কলকলে জুড়াই এ কান আমি ভ্রান্তির ছলনে। এখানে যেমতি অর্থ যেমন, আর নিশা অর্থ রাত্রি, মায়া অর্থ বিশেষ কিছুর উপর প্রবল আকর্ষণ, মন্ত্রধ্বনি অর্থ মন্ত্রোচ্চারিত শব্দ, কলকল অর্থ জল প্রবাহিত মৃদু মধুর শব্দ বা ধ্বনি, ভ্রান্তি অর্থ ভুল। কপোতাক্ষ নদ কবির শৈশবের সমস্ত স্মৃতিকে ধারণ করে আসছে, তাই এ নদের কলকল ধ্বনি কবির চেতনা থেকে কখনোই বিচ্যুত হয় না। এমনকি রাতে যখন তিনি নিদ্রা যাপন করেন, তখনও এ নদের স্রোতপ্রবাহ ধ্বনি তার স্বপ্নে এসে হাজির হয়। কবি জানেন এটি কার মানসিক ভ্রান্তি ছাড়া আর কিছুই নয়, তবু তিনি এই ভ্রান্তিতেই আবৃত থাকতে চান, কারণ এই ভ্রান্তি মানে কপোতাক্ষ নদের কলকল ধ্বনির কথা বলা হয়েছে এখানে, কবির কানকে যেন সংখ্যানুভূতি বা সুখানুভূতি প্রদান করে থাকে। বহু দেশে দেখিয়াছি বহু নদ দলে, কিন্তু স্নেহ তৃষ্ণা মিটে কার ছলে বা মিটে কার জলে। বহু দেশে দেখিয়াছি বহু নদ দলে, কিন্তু এ স্নেহের তৃষ্ণা মিটে কার জলে। এখানে কবি কি বোঝাতে চেয়েছে? তৃষ্ণা অর্থ কোনো কিছু পানের ইচ্ছা। আমি কবি মধুসূদন দত্ত দেশ ত্যাগ করে প্রবাসে থেকেছেন, সেখানে বিভিন্ন স্থান পরিভ্রমণ করে তিনি অনেক নদ নদী সাক্ষাৎ পেয়েছেন, কিন্তু কোনো নদীই তাকে কপোতাক্ষ নদের মতো মোহিত করতে পারেনি, তার অন্তরের তৃষ্ণাকে মেটায়নি কোনো কোনো নদ বা নদীর জল। কারণ একমাত্র কপোতাক্ষ নদের স্নেহ বাড়ি ধারাই তার তৃষ্ণাকে মেটাতে পারে। এটাই তিনি এই লাইনের মধ্যে বোঝাতে চেয়েছেন। দুগ্ধস্রোত রূপী তুমি জন্মভূমি স্তন। এখানে দুগ্ধস্রোত রূপী তুমি জন্মভূমি স্তনে, এটা কবি এখানে এই লাইনে কি বোঝাতে চেয়েছে? দুগ্ধস্রোত রূপী অর্থ দুধের স্রোতের মতো করে। মাতৃভূমি অর্থ মানুষ যেখানে বা যে ভূমিতে জন্মগ্রহণ করে। স্তন অর্থ সদ্যজাত শিশুর মায়ের কাছ থেকে যা খেয়ে জীবন ধারণ করে। তাহলে নদীর জল যখন প্রচণ্ড প্রবাহ নিয়ে চলে তখন বাধাপ্রাপ্ত হলে তাতে সাদা ফেনার উৎপত্তি হয়। যখন জল সাদা রঙের, তখন জল সাদা রঙের দেখায়। কবি কল্পনায় অবশ্য কপোতাক্ষ নদের জল দুগ্ধস্রোত আখ্যা পেয়েছে অন্য ভাবনায় থেকে। যেহেতু মায়ের স্নেহ দিয়ে এ নদ তাকে বড় করেছে এবং এ নদের জলেই তার স্নেহ তৃষ্ণা নিবারণ হয়েছে, এ কারণেই এই জলধারাকে তিনি সন্তানকে জীবনদানকারী মায়ের দুধের সঙ্গে তুলনা করেছেন। আর কি হবে দেখা যত দিন যাবে, প্রজারূপে রাজরূপ সাগরে দিতে, বাড়িরূপ করতনু। আমরা এখানে প্রজারূপে রাজরূপ সাগরে রে দিতে বাড়িরূপ করতনু, এর মানেটা কি আমরা একটা বোঝাবার চেষ্টা করছি। বাড়ি অর্থ জল আর কর অর্থ রাজস্ব। প্রতিটি নদীর জলধারাই সাগরে গিয়ে মিলিত হয়, প্রকৃতির নিয়মই এমন। কপোতাক্ষ নদের ক্ষেত্রেও এর ব্যতিক্রম ঘটেনি, তার জলও কোনো না কোনোভাবে সাগরে গিয়ে মিলিত হয়েছে।
কবি এ মিলনকে একটু অন্যভাবে দেখেছেন। প্রজারা যেমন রাজাকে কর প্রদান করে, তেমনি কপোতাক্ষ নদও তার জলধারাকে কর হিসাবে সাগরের কাছে প্রেরণ করেছে। এখানে কবি কপোতাক্ষ নদকে প্রজা ও সাগরকে রাজা হিসাবে সম্বোধন করেছে। তাহলে আমরা এই কথাটি এখানে বুঝতে পারলাম। এ মিনতি গাবে বঙ্গজ জনের কানে, সখে সখারিতে নাম তার। এখানে এ কথা দ্বারা কি বোঝানো হয়েছে? মিনতি অর্থ অনুরোধ বা অনুনয়, বঙ্গজ অর্থ বঙ্গে জন্মে যার, সখা অর্থ বন্ধু। কবি কপোতাক্ষ নদকে তার সখা হিসাবে অভিহিত করেছেন। তিনি তার সখার কাছে একটি মিনতি করে গেছেন এই বলে যে, যখন প্রবাহিত হয়ে কপোতাক্ষ বঙ্গবাসীর পাশ দিয়ে বয়ে যাবে, তখন যেন তার মানে কবির কথা সে মানে কপোতাক্ষ নদ শুনিয়ে যায়। তাহলে এই মিনতিটা করেছেন, এই শব্দের মাধ্যমে আমরা এই কথাটা বুঝতে পারলাম। এ প্রবাসে মজি প্রেম ভাবে লয়েছে যে তব নাম বঙ্গে সঙ্গীতে। আর এ প্রবাসে মজি প্রেম ভাবে লয়েছে যে নাম তব বঙ্গের সঙ্গীতে। আমরা এখানে যে শব্দগুলা উচ্চারণ করলাম, জানলাম, এখানে প্রবাস অর্থ বিদেশ, মজি অর্থ মুগ্ধ বা তন্ময় হয়ে যাওয়া, বঙ্গের অর্থ বাংলাদেশের। কবি প্রবাসে অবস্থান করলেও তার মন পড়ে আছে এই জন্মভূমিতে, তার প্রিয় নদের কাছে। তাই এ নদের সঙ্গে তার প্রেমের সম্পর্ক বা প্রেমের ভাব সৃষ্টি হয়েছে। এ কারণে দূর প্রবাসে বসেও কবি বঙ্গ সঙ্গীতের মধ্য দিয়ে তার প্রিয় কপোতাক্ষ নদকে বারবার স্মরণ করে আসছে। তার শৈশবের কথাও এখানে স্মরণ করছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমরা ইতিমধ্যেই এই লাইনগুলোর ব্যাখ্যা আমরা করে দিলাম। তোমরা এই ব্যাখ্যাগুলো আরো সুন্দরভাবে কয়েকবার শুনবে, আশা করি তোমরা প্রতিটা অর্থই বুঝতে পারবে। এবং পাঠ্য বইয়ের মধ্যে তোমরা লক্ষ্য করবে, দেখবে কিছু শব্দ অর্থ দেওয়া আছে। আমি সেই অর্থগুলো ইতিমধ্যেই আমি আলোচনার মধ্যে বলেছি, তোমরা সেখান থেকে আলোচনা থেকে শব্দ অর্থগুলো জেনে নেবে। পাঠ পরিচিতিতে দেখো এখানে কি বলেছেন, আমরা সংক্ষেপে পাঠ পরিচিতির সম্বন্ধে একটু বলি। কপোতাক্ষ নদ কবিতাটি কবির চতুর্দশ পদী কবিতাবলী থেকে সংগৃহীত হয়েছে।
এই কবিতায় কবির স্মৃতিকাতরতার আবরণে তার অত্যুজ্জ্বল দেশপ্রেম প্রকাশিত হয়েছে। কবি যশোর জেলার কপোতাক্ষ নদের তীরে সাগরদাঁড়ি গ্রামে জন্মগ্রহণ করেন। শৈশবে মধুসূদন এই নদের তীরে প্রাকৃতিক পরিবেশে বড় হয়েছেন। যখন তিনি ফ্রান্সে বসবাস করেন তখন জন্মভূমির শৈশব কৈশোরের বেদনা বিদুর স্মৃতি তার মনে জাগিয়ে দিয়েছে কাতরতা। দূরে বসে তিনি যেন কপোতাক্ষ নদের কল কল ধ্বনি শুনতে পান। কত দেশে কত নদ নদী তিনি দেখেছেন, কিন্তু জন্মভূমির এই নদ যেন মায়ের স্নেহডোরে তাকে বেঁধেছে, কিছুতেই তিনি তাকে ভুলতে পারে না। কবির মনে সন্দেহ জাগে, আর কি তিনি এই নদের দেখা পাবেন? কপোতাক্ষ নদের কাছে তার সবিনয় মিনতি বন্ধুভাবে তাকে তিনি স্নেহাদরে যেমন স্মরণ করেন, কপোতাক্ষ যেন একইভাবে প্রেমভাবে তাকে সস্নেহে স্মরণ করে। কপোতাক্ষ নদ যেন তার স্বদেশের জন্য হৃদয়ের কাতরতা এবং বঙ্গবাসীদের নিকট এটি ব্যক্ত করেছেন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা তার এই কবিতাটির মূল যে সারমর্মটা কি সেটা আমরা পড়ে আসলাম। এই কবিতা থেকে আমাদের কিছু খুঁটিনাটি বিষয় জানা দরকার, যা নৈর্ব্যক্তিক, জ্ঞানমূলক ও অন্যান্য প্রশ্নের জন্য গুরুত্বপূর্ণ। যেমন আমরা এখানে একটা জিনিস জানতে পারি, কপোতাক্ষ নদ কবিতাটি কবির স্মৃতিকাতরতার আবরণে তার অত্যুজ্জ্বল দেশপ্রেমের প্রকাশিত হয়েছে। কপোতাক্ষ নদ একটি চতুর্দশপদী কবিতা। ইংরেজিতে এ ধরনের কবিতাকে সাধারণত সনেট কবিতা বলা হয়, সনেট বলা হয়। তার নৈর্ব্যক্তিক আমরা বুঝলাম। চতুর্দশপদী কবিতার প্রধান বৈশিষ্ট্য 14 চরণ সম্বলিত ভাব সংহত সুনির্দিষ্ট থাকা। চতুর্দশপদী কবিতার দুটি অংশ থাকে, একটা নাম অষ্টক এবং আরেকটা ষষ্ঠক। কয়টা অংশ? দুটি অংশ। কপোতাক্ষ নদ কবিতার অষ্টকের অন্তমিল বিন্যাস হচ্ছে ক খ ক খ ক ক খ খ ক। কপোতাক্ষ নদ কবিতায় কবি তার স্বদেশের জন্য হৃদয়ের কাতরতা বঙ্গবাসীর কাছে ব্যক্ত করেছেন। কপোতাক্ষ নদ কবিতায় প্রজারূপে বলতে কপোতাক্ষ নদকে বোঝানো হয়েছে। চতুর্দশপদী কবিতার অষ্টকে ভাবের প্রত্যাবর্তন থাকে। কপোতাক্ষ নদ কবিতায় অষ্টক এর মেলবন্ধন গ ঘ গ ঘ গ ঘ। কপোতাক্ষ নদ কবিতায় কবি সাগরকে রাজা কল্পনা করেছে। বাংলা ভাষায় মধুসূদন দত্ত প্রবর্তিত ছন্দ অমিতাক্ষর। সনেটের ষষ্ঠকে ভাবের পরিণতি থাকে।
আরো কিছু জেনে নেই। কপোতাক্ষ নদের জলকে কবি মাতৃদুগ্ধের সঙ্গে তুলনা করেছেন। মাইকেল মধুসূদন দত্তের অমর কীর্তি মেঘনাদবধ কাব্য থেকে নেওয়া হয়েছে। কপোতাক্ষ নদ কবিতাটি রচনাকালে কবি ফ্রান্সে ছিলেন। বিরলে শব্দের অর্থ একান্ত নিরিবিলিতে। সখারিতে শব্দটির অর্থ হলো বন্ধুর বন্ধুভাবে। কপোতাক্ষ নদ কবিতায় কবির স্বদেশপ্রেম ভাবের প্রকাশ পেয়েছে। মাইকেল মধুসূদন দত্ত রচিত শর্মিষ্ঠা একটি নাটক। মাইকেল মধুসূদন দত্ত 1824 সালে জন্মগ্রহণ করেন। মাইকেল মধুসূদন দত্তের গ্রামের নাম সাগরদাঁড়ি। কবি মাইকেল মধুসূদন দত্ত 1843 খ্রিস্টাব্দে খ্রিস্টধর্ম গ্রহণ করেন। 1873 খ্রিস্টাব্দে মাইকেল মধুসূদন দত্ত পরলোক গমন করেন। সনেট এর শুদ্ধ ইংরেজি বানান হচ্ছে SONNET। কপোতাক্ষ নদ কবিতার শেষ পঙ্ক্তি লইছে যে নাম তব বঙ্গের সঙ্গীতে। ধন্যবাদ এতক্ষণ এই ভিডিও দেখার জন্য। আশা করি এই ভিডিওর খুঁটিনাটি যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা শুধরিয়ে নেবে এবং এই কবিতাটির আলোচনা সুন্দরভাবে আমি করার চেষ্টা করেছি। তোমরা আলোচনাটা যদি ভালো করে শোনো তাহলে আশা করি এই কবিতার ভিতরে তোমাদের আর কোনো প্রবলেম থাকবে না। এবং কবিতাটির শব্দগুলো আসলে একটু কঠিন এবং এটাকে সহজভাবে নিজের ভাষায় বোঝার চেষ্টা করবে। আমি চেষ্টা করেছি তোমাদের বোঝানোর জন্য। আশা করি তোমরা এই কবিতাটি পড়ে উপকৃত হবে। তোমাদের উৎসাহ পেলে আমি আরো ভিডিও করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।